নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার এক দুর্দান্ত রেসিপি। একদম অল্প তেল মশলাতে রেসিপিটা বানাবো, কিন্তু রেসিপিটা খেতে হবে দুর্দান্ত। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো। যেমন সুন্দর এর স্বাদ, তেমনই সুন্দরের গন্ধ, যাকে বলা যেতে পারে স্বাদে গন্ধে অতুলনীয়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি আর নিয়েছি মুগ ডাল, ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজির ব্যবহার করেছি আর চেষ্টা করেছি খুবই সামান্য উপকরণের মধ্যে রেসিপিটা রাখার, যাতে বাড়িতে যে কোনো দিন তোমরা বানাতে পারো। তবে এর সাথে তোমরা গাজর বা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি অ্যাড করে নিতে পারো। সবজিগুলো পুরোটাই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলু আর বেগুনটা কিন্তু এইভাবে লম্বা লম্বা করে টুকরো করতে হবে, তাহলে রেসিপিটা যেমন খেতে ভালো হবে তেমন কিন্তু দেখতেও সুন্দর হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল দুই ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি একটা মিক্সার জারের মধ্যে। এর সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। আর দিয়ে দিলাম সামান্য একটু আদা। এরপর জল না দিয়েই একদম মিহি করে বেটে নিয়েছি। পেস্টটা দেখো খুবই কিন্তু মিহি, ঠিক এইভাবেই যেন মিহি করে বাটা হয়। আর বেটে নেওয়ার পরও বেশ আমি অনেকটা সময় ধরে মিক্সার গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিয়েছিলাম, যাতে মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই খুব ভালোভাবে ডালটা ফ্যাটানো হয়ে যায়। সুন্দরভাবে দেখো ডালটা ফুলে উঠেছে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু কালো জিরে, এক চিমটি পরিমাণে ধনে গুঁড়ো, এক চিমটি জিরের গুঁড়ো আর একদম এক চিমটি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, তাহলে বড়াটা একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতে কিন্তু বেশ ভালো হবে। ঠিক এইভাবেই কিন্তু ডাল বাটার মিশ্রণটা রেডি করতে হবে একদম মিহি করে। এরপর আমি খুব ভালোভাবে আরও একবার ফেটিয়ে নিলাম, যাতে সমস্ত উপকরণ ভালোভাবে ডাল বাটার সাথে মিশে যায়। একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে দিলাম যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। এরপর আমি একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে দিচ্ছি দেখো বড়াগুলো। এই বড়াগুলো কিন্তু এইভাবে ছোট্ট ছোট্টই দিতে হবে, বেশি বড় করলে কিন্তু বড়াটা খেতে ভালো হবে না।
বড়াগুলো দেখো সুন্দরভাবে তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। কতটা সুন্দরভাবে বড়ার মিশ্রণটা রেডি হয়েছে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। তেল গরম হয়ে যাওয়ার পর এরপর দেখো এক পিঠটা যখন লালচে রং ধরে গেছে, এরপর আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। আমি যেটুকু তেল নিয়েছি এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে, আর আমি তেলের ব্যবহার করব না। উল্টে পাল্টে সুন্দর লালচে রং ধরিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়াগুলো ভেজে নিলাম। বড়াগুলো যাতে কোনোভাবে পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খেতে একদম ভালো হবে না। একদম নরম তুলতুলে হবে এই মুগ ডালের বড়া, যদি তোমরা এই পদ্ধতিতে রেসিপিটা বানিয়ে থাকো। আরও দেখো এক ব্যাচ আমি দিয়ে দিলাম। এরপর প্রত্যেক কটা ডালের বড়া ভেজে তুলে নিচ্ছি। এইভাবে মুগ ডালের বড়া বানিয়ে কিন্তু তোমরা যে কোনো নিরামিষ রেসিপি বানাতেই পারো। এই মুগ ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোলও করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। একটা বড়া দেখো তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরটা সুন্দরভাবে কিন্তু একদম ফুলে উঠেছে। ভেতরটা দেখেই তোমরা বুঝতে পারছো যে বড়াটা কতটা পরিমাণে নরম আর একদম সফট হয়েছে। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। খুবই সামান্য কিন্তু দেখো তেল রয়েছে, আর আমি তেলের ব্যবহার করলাম না। এরপর প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটাকে একটু হালকা করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুর মধ্যে দেখো হালকা একটা লালচে রং চলে এসেছে। এরপর দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা বেগুন আর সজনে ডাঁটা। বেগুন আর ডাঁটার স্বাদ অনুযায়ী আবারও লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে আর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে সবজিটাকে ভেজে নিলাম। খুব বেশি সবজিটা ভাজারও দরকার নেই, তাহলে কিন্তু সজনে ডাঁটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নিলেই হবে। বেশ দেখো হালকা একটা লালচে রং চলে এসেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এর মধ্যে রয়েছে ছোট্ট সাইজের একটা টমেটো আর এক ইঞ্চ পরিমাণ আদা একদম মিহি করে বেটে নিয়েছিলাম। আদা টমেটো বাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প করে দিয়েছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোটা ভালোভাবে ভাজা হয় আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। তলাতে দেখো অল্প অল্প করে ধরে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তার কারণ এই রেসিপিটা একটু পাতলা ঝোল কিন্তু খেতে বেশি ভালো লাগে। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢেকে দিলাম। ফিরে আসছি প্রায় ছয় থেকে আট মিনিট পর।
ছয় থেকে আট মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে বেশ ভালোভাবে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাগুলোও একদম নরম হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। বড়া দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। জলটা একটু বেশি দিয়েছিলাম, তার কারণ এই বড়ার মধ্যেও কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঝোল টেনে নেবে। এরপর আমি এখানে দেখো এক দুটো আলু একটু খুন্তিতে করে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। তোমরা যদি বেশি গাঢ় ঝোল খেতে পছন্দ করো তাহলে আরও বেশি পরিমাণে আলু একটু খুন্তিতে করে চেপে মিশিয়ে নিও, তাহলেই ঝোলটা অনেকটা বেশ মাখো মাখো হয়ে যাবে। তবে আমার মনে হয় এই রেসিপি একটু পাতলা ঝোল কিন্তু খেতে সবচেয়ে ভালো লাগে। রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তার কারণ নিরামিষ তরকারি, চিনি না দিলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তাহলে টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে। যেহেতু রান্নাটার মধ্যে টমেটোরও ব্যবহার রয়েছে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে দেখো ঝোলটা আবারও ফুটে গেছে। এরপর দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া একটা কাঁচা লঙ্কা, তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যাবে। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, বা যখন আমি মশলা বেটেছিলাম আদা আর টমেটো, তখন কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও মিহি করে বেটে রান্নাতে ব্যবহার করতে পারো। তাহলেও কিন্তু সেই রান্নার স্বাদ ও গন্ধ ভীষণ ভালো হবে। রেসিপিটা দেখো একদম রেডি। এরপর নাবানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, যাতে ঘিয়ের স্মেলটা সুন্দরভাবে রান্নাটার সাথে থেকে যায়। এই রান্নাটায় এই কাঁচা লঙ্কা আর এই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে। ফিরে আসছি প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর। গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। রেসিপিটা দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, তবে এখনও বেশ গরম রয়েছে। ঝোলটাও কিন্তু বেশ পাতলা রয়েছে। এরপর চলো রেসিপিটা আমি নাবিয়ে নিচ্ছি। কতটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখো। এই রেসিপিটা যে কোনো আমিষ রান্নাকেও হার মানাবে, এতটাই সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাঁটা দিয়ে মুগ ডালের এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও নিরামিষ এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।